বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখছেন গ্রামীণ ব্লগ। এটা হচ্ছে আপনার এই ধান কাটার প্রায় দুই মাস পরের চিত্র। মেঘলা আকাশ, এই যে আকাশটা মেঘলা মেঘলা ভাব আপনারা দেখতে পাচ্ছেন। এই যে তিতাস নদীর পূর্ব সাইড, আপনার সীমান্ত এলাকার কাছাকাছি যে ছোট্ট একটা নদী, খুব সুন্দর একটা ওয়েদার দেখার মতো। আপনার ওয়েদারটা অনেক কুল, ঠান্ডার কোনো শেষ নাই। তবে একটা জিনিস খুব ভালো লাগতেছে যে আসলে গরমটা অনেক দিন জ্বালিয়েছে, কিন্তু এখন আর গরমটা নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে সারি সারি কলা গাছ, পুকুর, পুকুর পাড়ের কলা গাছ, এই যে অনেকগুলো কলা গাছ। তারপরে এই যে আপনার ছোট্ট একটা নদী, এই যে পাখি উঠতেছে, এই যে পাখি উঠতেছে, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। এই যে এটা আরেকটা নদী, এই নদীটা তিতাস নদী থেকে শাখা প্রশাখা হয়ে এই যে গ্রামের মধ্যে দিয়ে ঢুকছে। ওই যে একটা মাছ ধরার একটা যন্ত্র দেখা যাচ্ছে, এই যে মাছ ধরার যন্ত্র। গ্রামের মেঠো পথ, যদিও পিচের রাস্তা, এখানে ভাঙ্গা ব্রিজ, ব্রিজ ভাঙ্গা বলতে ব্রিজের সাইডের বিল্ডিংগুলো ভেঙে গেছে। ওই যে আমাদের দেখা যায় কৃষ্ণচূড়া গাছ। আপনার এই যে এত বড় প্রজেক্ট, মাছের প্রজেক্ট। এই যে একটা ছোট একটা শাখা নদী, এই যে আপনারা দেখছেন কুরবানির মহিষ, মহিষকে পরিষ্কার করতেছে ছোট ছোট বাচ্চারা। এই যে সুন্দর একটা মুরগি, দেশি জাতের মুরগি। এই যে হিন্দুদের একটা মঠ, এখানে আগে হিন্দুদের অনেক পূজা অর্চনা হতো, বর্তমানে এটা এই অবস্থায় পড়ে আছে। আর সুন্দর গ্রামের পথ, মেঠো পথ। এখানে কিছু গ্রামের বাচ্চারা খেলাধুলা করতেছে।
অনেক সুন্দর তাল গাছ, সারি সারি। এই যে সামনে আর কিছু তাল গাছ, দৃষ্টিনন্দন। এখন তো গাছে তাল ধরেছে, তাল গাছের চেহারাও খুব সুন্দর হয়েছে, তার রূপ যৌবন ফিরে পেয়েছে। ফল ফলাদি হইলে গাছ গাছ আর চেহারা খুব সুন্দর থাকে। এই আরেকটা মাছ চাষ করার পুকুর। তো আপনারা সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।